নমস্কার বন্ধুরা, Akhi volgs nine নাইনে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমার ঘরের কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। ঘরগুলো গুছানোর পর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি বড় ঘরটা একদম গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরটা গুছাবো। গোছানোর পর তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে। তো দেখানোর কাজগুলো সারার পর তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি স্নান করে আসার পর তারপরে তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা, ফাইনালি আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদা আসবে ভাত খেতে, তো ভাত খাওয়ার পর আবার দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমাদের দাদা দুপুরবেলা ভাত খাওয়ার সময় আসার সময় তো বড় একটা তরমুজ নিয়ে আসছে। তো কাটার পর তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করছি। তরমুজগুলো আমি কেটেছি, তো অর্ধেকটা কেটেছি, অনেকটা হয়েছে, খুবই লাল। তো এখানে অর্ধেকটা আছে। ফ্রেন্ডস, তোমাদের দাদা তরমুজ কাটার ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ। ওকে ওইভাবে কেটে দিয়েছে। ও বলছে তোমরা পারবে না, আমি কাটছি দেখো। তো বন্ধুরা, আমরা এখন দোকানে যাচ্ছি। ও বলছে কিছু খাবে, তাই ওকে কিনে দেওয়ার জন্য দোকানে যাচ্ছি। কি কিনে তারপরে কেনার পর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, ফাইনালি দোকান থেকে চলে এলাম। তো আমল কুল নিল আর একটা কেক নিয়েছে, তো আর জেলি নিয়েছে, ওগুলো খেয়ে নিয়েছে আসার সময়, তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে।